তার এক একটা ছবি পরস্পরের সঙ্গে একশো আশি ডিগ্রি আলাদা। প্রতিটা ছবিতে গভীর ভাবনার রসদ। বেঁচে থাকলে দু হাজার চব্বিশে একশো বছরে পা দিতেন প্রণম্য চলচ্চিত্র পরিচালক তপন সিংহ। লেকটাউন দক্ষিণদাঁড়ি ইউথ এবার তাকেই থিম হিসেবে তুলে ধরেছে। তার পদবি ব্যবহার করে থিমের নাম রাখা হয়েছে সিংহ বাহিনী।
জীবনে মাত্র তেইশটি ছবি করেছেন, তেইশটা তেইশ রকমের ছবি, সবকটা ছবি বাম্পার হিট। অথচ কোনোদিনই বাণিজ্যিক ছবি তৈরি করার উদ্দেশ্যে ক্যামেরার লেন্সে চোখ রাখেননি তপন সিংহ।
খোকি, তুই শ্বশুর বাড়ি যাবিস? हमको पहचाना नहीं बाबूजी, हमको पहचाना नहीं।
মুম্বাইতে যিনি সিনহা সাহাব বা তপন সিনহা নামে খ্যাত, সাগিনা মাহাতো, অতিথি, হারমোনিয়াম, আতঙ্ক, ঝিন্দের বন্দি, ক্ষুদিত পাষাণ, বাঞ্ছারামের বাগান, গল্প হলো সত্যি, সফেদ হাতি, হাটে বাজারে, জুতোগৃহ, টনসিল, লৌহ কপাট, কাবুলিওয়ালা, বৈদ্যুজ্য রহস্য, হুইল চেয়ার। বাংলার গণ্ডি ছাড়িয়ে এই ছবিগুলোর খ্যাতি দেশে বিদেশে। তবু প্রাপ্য খ্যাতি, পুরস্কার বা সম্মান তার যতটা পাওয়া উচিত ছিল ততটা তিনি পাননি। এমন একটা আলোচনা সিনেমা প্রেমী মানুষ প্রায়শই করে থাকেন। তাই এবার থিমের মোড়কে আসলে এই সিলভার স্ক্রিন ম্যাজিশিয়ানকে অন্তরে শ্রদ্ধা নিবেদন করতে চাইছেন দক্ষিণদাঁড়ি ইউথের শিল্পী ও কর্মকর্তারা।
তপনবাবুর যে পোস্টারগুলো করে গিয়েছিলেন সিনেমার, সেখানেই উনি অনেকটা আমার মণ্ডপের কাজ করে দিয়ে গেছেন এবং ওনার সিনেমার ক্লিপিংস, ওনার সিনেমার খণ্ডচিত্র, এগুলো আমাকে সাহায্য করছে আরও ব্যাপারটা গড়ে তুলতে আস্তে আস্তে। আর তপনবাবুকে আমি সামগ্রিকভাবেই ধরার চেষ্টা করেছি।
এখন অবধি শিল্পী অনির্বাণের সঙ্গে আমাদের যতটুকুনি কথা হয়েছে, অ্যাকচুয়ালি অনির্বাণের কাজের স্টাইলটা হচ্ছে ও পুরো বিষয়টা কখনোই ডিসক্লোজ করে না। ইভেন আমার যেটা মনে হয় পুরো বিষয়টা ওর নিজের মাথাতেও শুরুতে থাকে না, কাজ করতে করতে এগোয়। তো প্রাথমিকভাবে ও যা আমাদেরকে বলেছে, আমার মনে হচ্ছে গতবারও যেরকম একটা চমক আমরা সারা বাংলায় দিয়েছিলাম, এবার একটা দারুণ চমক অপেক্ষা করছে দর্শক মণ্ডলীর জন্য।
গোটা মণ্ডপে তপন সিংহ আছেন, কখনো সিনেমার পোস্টারে, কখনো ছবির কোলাজে, আবার কখনো তার সৃষ্ট একের পর এক নন প্যারালাল সিনেমার ক্লিপিংসের মধ্যে। নন প্যারালাল কারণ তিনি কমার্শিয়াল বা বাণিজ্যিক ঘরানার মশলা ছবি কোনোদিন করেননি। আবার তার ছবিগুলি টিপিক্যাল আর্ট ফিল্মের মতো কঠিন বা দুর্বোধ্য হয়ে ওঠেনি কোনোদিন। তৃতীয় ঘরানা বা স্টাইলে তপন সিনহা একটার পর একটা গল্প বলে গেছেন রূপলী পর্দায়, আর আপা মোর আট থেকে আশি তা গোগ্রাসে গিলেছে। এখনও ওটিটি বা ইউটিউবে মিলিয়ন ভিউ। আজও গল্প হলেও সত্যি বাঞ্ছারামের বাগান দর্শককে টান টান করে বসিয়ে রাখে, কারণ তিনি তপন সিংহ।
প্রতি বছর একটা করে জনপ্রিয় হিট ছবি দেওয়ার কোনো কমার্শিয়াল তাড়না তার ছিল না। তিনি ছবি তৈরি করতেন প্যাশন থেকে। সেই ছবিগুলির গুণগত মানের দিকে তার নজর থাকতো সব থেকে বেশি। ঠিক সেই কারণেই কোনো না কোনোভাবে তার সবকটি ছবিই ছিল পরস্পরের থেকে একেবারে আলাদা এবং প্রত্যেকটি ভারতীয় চলচ্চিত্র জগতের ইতিহাসে রেখে গেছে সোনার অক্ষরে তার সই। বেঁচে থাকলে এই দু হাজার চব্বিশ সালে একশো বছরে পদার্পণ করতেন তপন সিনহা। তিনি আর নেই, রয়ে গেছে তার অমর সৃষ্টি এবং সেই সৃষ্টিকে একত্রীভূত করে দক্ষিণদাঁড়ি ইউথ চব্বিশতম বর্ষে শিল্পী অনির্বাণের হাত ধরে আবার তপন সিনহাকেই তুলে আনছে পুজোর মণ্ডপে। Zee চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরা তরুণের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.